আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কুল ফেব্রিক্সের ডিজাইনার ঈদ কালেকশনগুলো নিয়ে আসছে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপডেট কালেকশন, 2026 সালের একেবারে কিন্তু সেরা খানদান ঈদ কালেকশনটা আজকের ভিডিওতে দেখাবো। অবশ্যই ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। প্রথমে হচ্ছে আপনাদেরকে চমৎকার একটা কালার দেখাবো। এই বছরের পাকিস্তানের ড্রেসগুলো কিন্তু চোখে পড়ার মতো, এত সুন্দর সুন্দর কালার প্লাস হচ্ছে এত সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের মধ্যে থাকবে। এবছরের যে ড্রেসগুলো এসেছে প্রত্যেকটা আপুদের নজর কাড়বে ইনশাআল্লাহ। সম্পূর্ণ হচ্ছে লেজার কারে ডিজাইন করা, এই পাশে কিন্তু সিকোয়েন্স প্লাস হচ্ছে রিয়েল পার্ল ওয়ার্কের কাজ করা এবং নেকের ডিজাইনটা দেখুন কতটা দুর্দান্ত নেকের ডিজাইন থাকছে। ফুল লাক্সারি শিফনের মধ্যে কিন্তু আজকের এই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। তো এখন দেখাবো হচ্ছে এই ড্রেসের সাথে যে স্লিভস আসছে, এটা হচ্ছে সালোয়ার। সালোয়ারটা থাকবে হচ্ছে কটন সিল্ক ফেব্রিক্সের মধ্যে। আর এ হচ্ছে স্লিভস, স্লিভসের ডিজাইনটাও সুন্দর আছে। আর এই হচ্ছে ওড়নাটা থাকবে, ওড়নাটা অনেক সুন্দর প্লাস হচ্ছে ওড়নাটার যে বর্ডারটা অনেক দারুণভাবে কাজ করা হয়েছে। একেবারে হচ্ছে নতুন ড্রেসের কালেকশন, একেবারে 2026 সালের সবচাইতে সেরা একটা ঈদ কালেকশন আজকের ভিডিওতে দেখাচ্ছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ফুল ওড়নাটার মধ্যে কিন্তু সুন্দর করে কাজ করা। এবং এই ড্রেসগুলো আমরা আজকে আপনাদেরকে বেস্ট প্রাইসে ইনশাল্লাহ দিয়ে দিব। আর এই হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে। জাস্ট ডিজাইনটা দেখুন, অফ হোয়াইটের ডিজাইনটা দেখুন, এটাতে হাতের কাজ করা আছে, ফুল ড্রেসের মধ্যে হাতের কাজ করা। বরাবর কিন্তু তাওয়াক্কুল ফেব্রিক্সের যে ড্রেসগুলো, এগুলো সবচাইতে কিন্তু আনকমন, সবচাইতে ইউনিক হয় এবং সবচাইতে খানদানি হয়। আজকের ভিডিও ড্রেসগুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো ভিউয়ার্সরা যারা ভিডিওগুলো দেখতেছেন প্রত্যেকে কিন্তু প্রথমে একটি করে লাইক প্লাস ভিডিওগুলো শেয়ার করে রেখে দেন, পরবর্তীতে কিন্তু একবার হারিয়ে গেলে এই সময় কিন্তু এগুলো আর খুঁজে পাবেন না আপনারা। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। নিত্য নতুন আপডেট কালেকশনগুলো কিন্তু ইনশাল্লাহ আপনাদের জন্য থাকবে। আর এইটা হচ্ছে ওড়নাটা, এইটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। এটার কালারটা হচ্ছে একটু ডিপ মেরুন কালারের মধ্যে থাকবে। ডিজাইনটা দেখছেন কত সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে মাশাআল্লাহ। এটার যে নেকের ডিজাইনটা টোটালি হচ্ছে আনকমন একটা ডিজাইন করা হয়েছে। নিচের পাড়ের ডিজাইনটা দেখুন কতটা দারুণ থাকছে। এগুলো আজকে কম দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন, কম প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে স্লিভসটা থাকবে, স্লিভসের ডিজাইন দেখুন কতটা সুন্দর, এটা স্লিভসের ডিজাইন থাকবে। আর এই হচ্ছে ওড়নাটা থাকবে, ওড়নাটা দেখুন কত নাইস, ওড়নাটা যে কত সুন্দর, অনেক চমৎকারভাবে ওড়নাটার মধ্যে কাজ করা হয়েছে। এই ড্রেসগুলো আজকে বেস্ট প্রাইসে ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিব। ভিউয়ার্সরা ফুল ভিডিওটা অবশ্যই দেখে যাবেন। এটা হচ্ছে পেস্ট কালার, যার যেটা ভালো লাগবে আপনারা চাইলে অনলাইনে কিন্তু যোগাযোগ করে ড্রেসগুলো নিতে পারবেন। এটা হচ্ছে ডিপ পেস্ট কালারের মধ্যে, কালারটা যেমন সুন্দর নিচের পাড়ের ডিজাইনটা তত ইউনিক। নিচের পাড়ের ডিজাইনটা জাস্ট দেখুন কতটা সুন্দর করে কাজ করা। এগুলো আনকমন ড্রেস থাকছে, প্রত্যেকটা ড্রেস অনেক বেশি আনকমন থাকবে। আর এটা হচ্ছে সালোয়ার। আর এখন দেখা পাচ্ছে এটা স্লিভস, স্লিভসের ডিজাইনটা দেখুন, স্লিভসের ডিজাইনটা অনেক সুন্দর আছে। প্লাস এখন দেখা পাচ্ছে আপনাদেরকে ওড়নাটা, ওড়নাটা দেখুন কত বড় মাপের ওড়না, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, অনেক ডিজাইনার একটা ওড়না পেয়ে যাচ্ছি আমরা। ওড়নাটার পারে অনেক সুন্দর করে কাজ করা।
আর এটা হচ্ছে পিচ পিঙ্ক কালারের মধ্যে থাকবে। এই প্রথম আনবক্সিং করে দেখানো হচ্ছে এই ড্রেসগুলো। এটা হচ্ছে গলার কাজ থাকবে, আর এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসের ডিজাইনটা থাকবে। এগুলো অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কুল ফেব্রিক্সের ডিজাইনার লাক্সারি পার্টি ওয়্যার 2026 সালের সবচাইতে চাহিদার যে ড্রেসগুলো, প্রত্যেক বছর কিন্তু ঈদে তাওয়াক্কুল ফেব্রিক্সের ড্রেসগুলোর চাহিদা অনেক বেশি থাকে। বিশেষ করে হচ্ছে তাওয়াক্কুল ফেব্রিক্সের যে ডিজাইনগুলো, এগুলো প্রত্যেকটা আপুই কিন্তু অনেক বেশি পছন্দ করে আনকমন ডিজাইন হওয়ার জন্য। এই যে দেখুন কত সুন্দর ওড়না, ওনার পাড় দেখছেন অনেক সুন্দর করে কাজ করা হয়েছে। ঈদে এই ড্রেস সাথে থাকলে চলবে, আর কিছুই লাগবে না, এত চমৎকার কাজ করা। এটা গোল্ডেন কালার, সম্পূর্ণ হাতের কাজ করা হয়েছে। প্রত্যেকটা ড্রেসের মধ্যে আমরা হাতের কাজ করা পেয়ে যাব। দেখুন ডিজাইন দেখুন, এটা গোল্ডেন কালার কিন্তু, মাশাআল্লাহ। এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি 6500 টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে 6500 টাকা করে। এখন দেখাবো হচ্ছে স্লিভস। স্লিভসের ডিজাইনগুলো কিন্তু অনেক বেশি ইউনিক থাকবে। বর্ডার লাইনটা কিন্তু অর্গানজা ফেব্রিক্স ইউজ করা হয়েছে এবং ফুল ফেব্রিক্সটা থাকবে লাক্সারি শিফন। এগুলো পাকিস্তানি ফ্যাশনের সবচাইতে ভাইরাল কালেকশন, সবচাইতে ট্রেন্ডিং কালেকশন। এই কালেকশনগুলো কিন্তু আমাদের অন্য কোনো আগে কোনো ভিডিওতে দেখেন নাই, কেননা এগুলো ঈদ কালেকশন। এখন থেকে যত ধরনের পাকিস্তানি ড্রেসের ভিডিও পাবেন সবই কিন্তু আপনাদের জন্য একেবারে ঈদ কালেকশনগুলোই থাকবে, পুরাতন কোনো কালেকশন থাকবে না। তো আজকে যে কালেকশনটা দেখতেছেন এটা কিন্তু একেবারে নতুন কালেকশন। দেখুন পিকো ব্লু কালার, কালারটা কিন্তু খুবই নাইস, খুবই দারুণ একটা কালার। মানে যদি 6 থেকে 7টা সেট আসে সেখানে একটি কালার এই ধরনের আসে, বুঝতে পারতেছেন কতটা আনকমন। এবং এটা স্লিভসের ডিজাইনটা দেখুন না পুরো কত সুন্দর স্লিভসের ডিজাইনটা। আর এই হচ্ছে ওড়নাটা থাকবে, ওড়নাটা অনেক দারুণ। এবং এই ড্রেসের প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 6500 টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।